ডিভিসি জল ছাড়াই কেন্দ্র রাজ্য সংঘাত, ফের মোদিকে কড়া চিঠি মমতার। বাংলার বন্যা দুর্গত এলাকা পরিদর্শনের পর গত বিশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পত্রবাণ ছাড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যকে না জানিয়ে কেন্দ্রীয় সংস্থা ডিভিসি আচমকা জল ছাড়াই রাজ্যের আটটির ওপর জেলা যেভাবে প্লাবিত হয়েছে তা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। প্রতিবাদপত্রে মমতা জানান, ডিভিসি ড্রেজিং না করায় জলাধারের জলধারণ ক্ষমতা ত্রিশ শতাংশ কমে গিয়েছে। দক্ষিণবঙ্গের এক হাজার বর্গ কিলোমিটার প্লাবিত, পঞ্চাশ লক্ষ মানুষ বন্যার কবলে বলেও তথ্য তুলে ধরেন তিনি। এরপর কেন্দ্রের তরফে জলশক্তি মন্ত্রী সি আর পাতিল জানান, রাজ্য সরকারকে জানিয়ে জল ছেড়েছিল ডিভিসি। এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুদিন বাদে কড়া চিঠি লেখেন। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, ডিভিসি রাজ্য সরকারকে না জানিয়ে ঝাড়খণ্ড জলাধার থেকে জল ছাড়াই দক্ষিণবঙ্গের উদ্বেগজনক বন্যা পরিস্থিতি নিয়ে আমি গত বিশে সেপ্টেম্বর আপনাকে চিঠি লিখেছিলাম। এই বিষয়ে আপনার কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী লিখেছেন, রাজ্যের সঙ্গে আলোচনা করেই ডিভিসি জল ছেড়েছে। আমি সম্মানের সঙ্গে জানাচ্ছি, তা একেবারেই ঠিক নয়। কখনো কখনো যে রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়া হয় তা একেবারে সঠিক। এক্ষেত্রে জলাধার থেকে মাত্র সাড়ে তিন ঘন্টার নোটিশে জল ছাড়া হয়েছে। রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষে তা সামাল দেওয়া অসম্ভব হয়ে পড়ে। বাংলার স্বার্থে মুখ্যমন্ত্রী যে বিষয়গুলির প্রতি আলোকপাত করেছেন তা হল, এক, ষোলোই সেপ্টেম্বর ডিভিসির চেয়ারম্যানকে জল না ছাড়ার অনুরোধ করেছিলাম, কিন্তু সেই অনুরোধ রাখা হয়নি। দুই, ডিভিসি যে দুই দশমিক পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছিল তার সঙ্গে রাজ্য সরকার সহমত হয়নি। তিন, রাজ্যের তরফে প্রস্তাব দেওয়া হয়েছিল জল ছাড়ার পরিমাণ কমিয়ে দেওয়ার জন্য। চার, রাজ্য প্রথমে দুই দশমিক তিন লক্ষ কিউসেক ও পরে তা দু লক্ষ কিউসেক করতে বলে, কিন্তু সেই অনুরোধ শোনা হয়নি। পাঁচ, ডিভিসি উত্তর দিতেও দেরি করেছিল, ফলে পরিস্থিতির আরও অবনতি হয়। ছয়, মনে হয়েছে অতিরিক্ত দুই দশমিক পাঁচ লক্ষ কিউসেক জল না ছাড়লে পরিস্থিতির অবনতি হতো না। সাত, ডিভিসির বেপরোয়া কাজে ক্ষুব্ধ হয়ে ডিভিসির প্রতিনিধিদের প্রত্যাহার করেছে রাজ্য সরকার। মাত্র সাড়ে তিন ঘন্টার নোটিশে ডিভিসির জল ছাড়ায় বাংলা বিপর্যস্ত হওয়ায় ডিভিসির মতো কেন্দ্রীয় সংস্থার প্রতি রাজ্য সরকার যে অসন্তুষ্ট তা কড়া চিঠিতে জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের মতো দুই দিনাজপুরের মালদার বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প দ্রুত রূপায়ণের দাবিও রেখেছেন তিনি। একই সঙ্গে জলাধারের সংস্কারের মতোই বন্যা নিয়ন্ত্রণে অবিলম্বে কেন্দ্রীয় সাহায্যের দাবি রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বন্যা নিয়ন্ত্রণে চারশো উনপঞ্চাশ দশমিক পাঁচ সাত কোটি টাকা বরাদ্দ করেছে তা যে পর্যাপ্ত নয় তাও মনে করিয়ে দিই। ধন্যবাদান্তে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Bangla Jago.